I wish I were a child, একটি অসম্ভব একটি সেন্টেন্স বললাম, যেটা আদৌ সম্ভব না আমার শৈশবে ফিরে যাওয়া। অসম্ভব শব্দের সেন্টেন্সের ক্ষেত্রেই, শব্দ না, অসম্ভব সেন্টেন্সের ক্ষেত্রেই আয়ের পরে ওয়ার হয়, সচরাচর আয়ের পরে এম অথবা ওয়াজ হয়, কিন্তু অসম্ভব যেটা আদৌ সম্ভব না, সেই ক্ষেত্রে যেরকম ওয়ার হয়, যেরকম একটা অসম্ভব শব্দ, আসলেই আমরা কোনো দিন কোনো সময়েই সেই শৈশবে ফিরে যেতে পারবো না। আমাদের হয়তোবা অনেকেরই ঈদের ছুটি শেষ হয়েছে, অনেকেই হয়তোবা তার নিজের কর্মস্থলে, নিজের জায়গায়, নিজের অবস্থানে হয়তোবা ব্যাক করছেন। ঈদের ছুটিটা খুব দ্রুতই শেষ হয়েছে, তাই না? সত্যি কথা বলতে কি, ভালো মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়। অপেক্ষার প্রহরটা যেরকম কাটতে চায় না, ঠিক তেমনই ভালো মুহূর্তগুলো খুব দ্রুতই শেষ হয়। আগে বাবার কাছ থেকে ঈদের দিন যদি 100 টাকা নিতাম, ওই 100 টাকা অনেক টাকা মনে হইতো। আর এখন মানিব্যাগে অযথেষ্ট পরিমাণ টাকা থাকে, কিন্তু ওই টাকাটা টাকা মনে হয় না। ওই 100 টাকাটার মধ্যে রহমত ছিল, বরকত ছিল, বাবার ভালোবাসা ছিল। কিন্তু আজকে আমার এই টাকার মধ্যে আমি মনে হয়, আচ্ছা যাই হোক ওইটা না বলি। তো এখন বিষয়টা হচ্ছে যেটা নিয়ে কথা বলছিলাম, মানে আমরা আদৌ সেই শৈশবকালে ফিরে যেতে পারবো না। আমাদের গোল্ডেন ডে ছিল সেই শৈশবকাল। আগে আমি যখন প্রাইমারি স্কুল পড়েছিলাম, প্রাথমিক শিক্ষা অর্জন করেছিলাম একটি ব্র্যাক স্কুল থেকে, বছরে 2টি ছুটি দিত মাত্র। তাছাড়া গভর্নমেন্ট যে স্কুলগুলো ছিল ওইখানে তো প্রায় সময় প্রায় স্কুলে অনেক দিন পর্যন্ত অনেক ওকেশনে অনেক ইয়াতেই ছুটি থাকতো। কিন্তু ব্র্যাক স্কুলের বাইন্ডিংয়ের একটা টাইম ছিল, ওইখানে মানে বিশেষ কোনো দিন ছাড়া ওইখানে কোনো ছুটি হইতো না। তো 8 দিন 8 দিন মাত্র 16 দিন ছুটি ছিল। এই 16 দিন ছুটি খুব আনন্দের ছিল। আর এখন আমার বর্তমান লাইফটায় আমি সারাদিন আমার ঈদের ছুটির পরেও আপনারা জানেন যে আমি কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশিও আমি বিজনেসের সাথে জড়িত। আর বিজনেসের সাথে জড়িত থাকার কারণেই আমি অনেকটা ফ্রি এন্ডেড সময় পাই। কিন্তু এই ফ্রি এন্ডেড সময় মানে এই নয় যে আমি ছুটি পেয়ে গেলাম, বরং আমার দায়িত্ব ভারগুলো আমাকে বিভিন্ন সাইড থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাকে আটকিয়ে রাখে। তো এই কারণেই বললাম I wish I were a childhood, অর্থাৎ আমি যেরকম আমার আগের যে জীবন, আগের যে জীবনে ক্যাটাগরি, সেইখানে যেহেতু শৈশবকালে ফিরে যেতে পারবো না, ঠিক তেমনই আমাদের ছুটিগুলো ধরে রাখতে পারবো না, আমাদের ছুটিগুলো শেষ হয়ে যাবে। তো এটা নিয়ে মন খারাপ করা চলবে না। প্রত্যেকেই কর্মস্থলে যোগ দিবেন, নিজের কাজে মনোযোগ দিবেন, নিজের কাজে মনোযোগ দিয়ে নিজের কাজটাকে সুন্দর করবেন। ধন্যবাদ সবাইকে।